আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব সবাইকে শোনার জন্য আমন্ত্রণ রইল। তাহাজ্জুদ নামাজ অত্যন্ত ফজিলতময় একটি ইবাদত। ফরজ নামাজের পর এই নামাজের স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তার সাহাবী সহ সকল বুজুর্গগণ, কেরামগণ নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। এই নামাজের মহত্ব ও গুরুত্ব সম্বন্ধে কোরআনে ও হাদিসের অনেক স্থানে বিবৃত হয়েছে। এই নামাজ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে বলেন, অর্থাৎ অর্থাৎ তারা বিছানা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকেন আশায় ও আশঙ্কায়, এবং তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে। কেউ জানে না তাদের জন্য নয়ন স্নিগ্ধকর কী লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। কোরআনের অন্য স্থানে আল্লাহ তাআলা বলেছেন, এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করবে, এটা তোমার জন্য এক অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে। বনি ইসরাইল। এই আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে। কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই। একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, হে সমবেত মানবমণ্ডলী, যাদের পার্শ্বদেশ বিছানা থেকে পৃথক ছিল তারা কোথায়? এই আওয়াজ শুনে এসব লোক দাঁড়াবেন।